আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন যে অফার দুইটা শেয়ার করব, এটা টেলিগ্রাম বটের দুইটা অফার, ঠিক আছে। এখান থেকে আপনার ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে দুইটা অফারেই, ঠিক আছে। তো আমি অফারে কেমনে জয়েন করতে হবে এবং সম্পূর্ণ ডিটেলস, উইথড্র কেমনে দিবেন, সব কিছুর ডিটেলস আমি বলে দিতেছি, ওকে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। আর এখনও পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটাতে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পাবেন। তো এই লিঙ্কের উপর একটা ক্লিক করলে জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো নিচে যদি আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে জাস্ট জয়েন লেখা থাকবে, জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তো প্রথম অফারটাতে যেটা আছে, প্রথম ফার্স্ট বট লিঙ্ক, ঠিক আছে। এইখানে বটের উপরে একটা ক্লিক করবেন। আর আরেকটা কথা বলে নিই, এইগুলা অফারে কিন্তু জয়েন করতে হলে কিন্তু আপনার কিছু টেলিগ্রাম, ফেক টেলিগ্রাম লাগবে এবং রেফার করতে হবে, ঠিক আছে। তো আপনি জাস্ট দেখেন, তারপরে জয়েন হয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো তো জাস্ট বট ফার্স্ট বটের উপরে একটা ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। ইন্টারফেসে নিয়ে আসার পর স্টার্ট মাইনিংয়ের উপরে একটা ক্লিক করবেন। ক্যাপচার ট্যাপচার আর কি প্রথমে দিতে বলতে পারে। তো দেখেন আমি কিন্তু আপনার এইটাতে বিশ কের মতো আপনার পেপে টোকেন নিয়ে রাখছি, ঠিক আছে। তো জাস্ট এই যে এখানে দেখেন মাইনিং চলতেছে। তো এইগুলা কিন্তু তিন ঘন্টা পর পর এই যে জাস্ট রিসিভের উপরে আমি একটা ক্লিক করি, তো এখানে রিসিভের উপরে একটা যদি ক্লিক করি, জাস্ট এখানে দেখেন চৌত্রিশ কে হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু ওই আনলিমিটেডভাবে কিন্তু এখানে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। তো এই যে দেখেন আমার কিন্তু আবার তিন ঘন্টা পর এটা চার ঘন্টা পর কিন্তু মেবি এটা অফ হয়ে যাবে, ঠিক আছে। তো আবার চার ঘন্টা পর এটা জাস্ট একটা ক্লিক করে এই টোকেনগুলো ক্লেম করে নিতে হবে। আচ্ছা, তো তারপর কি করবেন, জাস্ট এইভাবে কিন্তু ক্লেম করবেন। ক্লেম করার পর আপনি এইটা উইথড্র কেমনে দিবেন, ঠিক আছে। তো আপনার কাছে যখন অনেকগুলা টোকেন হয়ে যাব, আর এটাতে উইথড্র দিতে হলে প্রথম মেইন কারণ যেটা হলো এখানে ইনভাইটে আসবেন, ঠিক আছে। তো এখানে ইনভাইটে আসবেন, আসার পর জাস্ট এখানে রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এই যে এখানে দেখেন একটা ইনভাইট করলে জাস্ট দুইটা ডায়মন্ড পাবেন, ঠিক আছে। তো এখানে এই দিক দিয়ে কিন্তু ডায়মন্ড আসবে। তো এই দিক দিয়ে ডায়মন্ডের উপর একটা ক্লিক করলে জাস্ট আপনার ডায়মন্ডগুলো ক্লেম হয়ে এই যে এখানে আসবে ডায়মন্ড, ঠিক আছে। তো আমি এটা থেকে আগে লাইভে উইথড্র দেখাই, উইথড্র দিয়ে দেখাই, আর নেক্সটটা ওই আরেকটা চ্যানেল আইডি দিয়ে আমি ই করতেছি, ঠিক আছে। ডায়মন্ডগুলো কেমনে ক্লেম করবেন ওইটা দেখাইতেছি, ওকে। তো এই যে উইথড্র যাবেন, এখান থেকে ফ্রিতেও কিছু আপনার পেপে টোকেন উইথড্র করতে পারবেন। তো এখানে দেখেন এই যে জিরো ডায়মন্ডে আপনার ফ্রি দুই হাজার মতো পেপে উইথড্র করতে পারবেন ইনস্ট্যান্ট। আর এখানে হলে একশো চুরাশিটা ডায়মন্ড দিয়ে আপনার ডিসকাউন্ট দিছে, একশো চুরাশিটা ডায়মন্ড দিয়ে এতগুলো পেপে টোকেন উইথড্র করতে পারবেন, মানে শুধুমাত্র একবারের জন্য, ঠিক আছে। ফর এই যে ওয়ান টাইমস, ঠিক আছে, শুধুমাত্র একবারের জন্য এটা উইথড্র করতে পারবেন। আর এখানেও কিন্তু এই যে ছয়শো ডায়মন্ড দিয়ে এখানে একবারের জন্য এই যে এতগুলো পেপে টোকেন উইথড্র করতে পারবেন। তো এগুলো দেখে নিন, ঠিক আছে। তো আমি এক কাজ করি, ফ্রিতে একটা উইথড্র দিয়ে দেখাই, ঠিক আছে।
আচ্ছা, আমি এখানে ফ্রিতে উইথড্র দিয়ে দেখাই, আর এখানে আগে উইথড্র দেওয়ার আগে আপনাদের দেখাইনি, ঠিক আছে। এখানে এই যে রেকর্ড, রেকর্ড নামে যে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করলে দেখতে পারতেছেন যে কোনো কিছু কিন্তু আমার এখানে নাই, ঠিক আছে। আর এই যে উইথড্রটা যাবে হলো এই যে এই বটে, যেটা হলো আপনার ওয়ালেট, ঠিক আছে। এখানে যাবেন, ক্লিক করবেন, তো আরেকটা বটে নিয়ে যাবে। তো ওয়েট করবেন, ওয়েট করার পর জাস্ট এই যে এখানে যে ওয়ালেট আছে, এখানে ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন। তো এখানে দেখেন আমি কিন্তু দশ সেন্টের মতো একবার উইথড্র দিয়েছিলাম একটা অন্য জায়গা থেকে, আর এখানে কিন্তু পেপে টোকেন কিন্তু আমার জিরো, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন। আর এখানে উইথড্র রেকর্ডে যদি যাই, আচ্ছা এখানে যদি রেকর্ডে যাই, দেখতে পারতেছেন যে রেকর্ডে আসছি, কোনো মানে দশ সেন্ট ছাড়া আর কোনো অন্য কোনো ডিপোজিটের রেকর্ড নাই, ঠিক আছে। তো আমি জাস্ট লাইভে উইথড্র করে দেখাই। তো এই যে দেখেন দুই হাজার টোকেন প্রত্যেক দিনের জন্য একবার করে নিতে পারবেন, ঠিক আছে, জিরো ডায়মন্ডে। তো উইথড্রোর মধ্যে একটা ক্লিক করবেন, উইথড্রোতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে কিন্তু আমার বত্রিশ হাজার হয়ে গেছে, চৌত্রিশ হাজার ছিল, বত্রিশ হাজার হয়ে গেছে। উইথড্র রেকর্ডে যদি যাই, তো এখানে দেখতে পারতেছেন যে দুই হাজার পেপে কাইটে নিছে, ঠিক আছে, হলো পনেরোটা পঁচিশে। তো আমি যদি এই বটে যাই, ঠিক আছে, তো ইনস্ট্যান্ট আর কি আইসা পড়বো। তো এই যে উইথড্র রেকর্ডে যাব, রেকর্ডে যাব, তো তারপরে দু একটা রিফ্রেশ দিব। এখানে রিফ্রেশ দিলে কিন্তু আইসা পড়বো, এক থেকে দুই সেকেন্ড সময় লাগবো। আচ্ছা, তো তারপরে উইথড্রটা হোক, এখানে কনফার্মেশন যায়, ঠিক আছে। তো আপনারা যেমন ওই যে ট্রাস্ট ওয়ালেট মেটামাস্ক থেকে উইথড্র দিতে কনফার্মেশন চাই, তো ওই সেমভাবে কনফার্মেশন চাই। আচ্ছা, তো এখানে আপনার যদি মাল্টিপল যে ইয়েতে আছে, ওই কি বলে টেলিগ্রাম যেগুলোতে মাইনিং করবেন, ওইগুলো থেকে কেমনে এক ওয়ালেটে নেবেন, এটার একটা প্রসেস আছে। তো এই যে এখানে যে দেখেন রেড প্যাক আছে, রেড প্যাকের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে আপনার যে অ্যামাউন্ট আছে, আপনি কত অ্যামাউন্ট এখান থেকে ওই ওই ওয়ালেটে নিতে চান, ঠিক আছে। যেমন আমি এখান থেকে বত্রিশ হাজারই নিতে চাই, ঠিক আছে। তো দেখেন সবগুলা নিয়ে নিব, ঠিক আছে। আচ্ছা, তো সবগুলা না, কিছু রাইখে দেই, আশিটা, ঠিক আছে। তো তারপরে এখানে কতজন ক্লেম করতে পারবে, এখানে দিবেন আপনার আপনার টোকেন কতগুলা, মানে ওই যেগুলো পেপে টোকেন আছে এইটার মধ্যে দিবেন পেপে টোকেন কতগুলো নেবেন, আর এখানে দিবেন কতজন ক্লেম করতে পারবো, ঠিক আছে। তারপরে এখানে আমি দিই একজন, তারপরে এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর জাস্ট এটা কিন্তু ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে, এ দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এখানে জাস্ট এই যে শেয়ার অথবা কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। আচ্ছা, তো এখন জাস্ট এই যে এইটা জাস্ট একবার কপির মধ্যে একটা ক্লিক করবেন অথবা শেয়ারের মধ্যেও ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে কিন্তু জাস্ট লাইভে কিন্তু এটা ক্লেম করে দেখাবো অন্য একটা আইডি দিয়ে। জাস্ট কপি করলাম, কপি করার পর আমি এখন অন্য একটা আইডিতে চলে যাই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই যায়, যেটা হলো উইথড্রটা যেটা দিছি, ঠিক আছে। উইথড্র রেকর্ডে যাব, এই যে এখানে রেকর্ডে যাব।
আচ্ছা, এটা কিন্তু রেকর্ডে আপনার কনফার্মেশন চলতেছে। ওকে, তো আমি পরবর্তীতে এইটা আসলো নাকি আমি এটা লাইভে দেখাই দিব। ওকে, তো জাস্ট আগে ওইটা আগে এই টোকেনগুলো অন্য ওয়ালেটে নেই। আচ্ছা, তো আমার অন্য একটা আইডিতে জাস্ট এখানে সেভ মেসেজের উপরে ওই যেটা কপি করলাম এটা জাস্ট মাইরে দিছি। তারপরে এখানে লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এই যে এখানে দেখেন, এই যে আমি অন্য একটা আইডিতে এইটা রিসিভ করতেছি। ওকে, তো জাস্ট ওপেনের উপরে একটা ক্লিক করব, দেখেন বত্রিশ হাজার, ঠিক আছে, নিয়ে এসে বললাম। তো জাস্ট একটা মানে একটা ফিও লাগলো না, ঠিক আছে। তো বেক দিলাম, তো জাস্ট কাইটে দিলাম, ঠিক আছে। দেখেন বত্রিশ হাজার কিন্তু এসে পড়ছে, ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে এখানে। আর এখানে কিন্তু এটা আমার মেন আইডি। আর এইটাতে আপনার দেখাইতে চাইছিলাম যে এই যে দেখেন কিছুক্ষণ পর পরই কিন্তু এইগুলা কিন্তু ফুল হয়ে যাইতেছে। তো এইগুলা ফুল হয়ে যাইতেছে, এইগুলোর উপর জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করবেন, তো এইগুলা খালি ই হয়ে যাবে। আর এখানে আপনার এই যে এই যে এইগুলা যেগুলো আছে এইগুলা ফ্লোরগুলা, ফ্লোরগুলো যদি আপনি আনলক করতে চান তাহলে আপনার তিরিশটার মতো মানে ডায়মন্ড লাগবে। তো এটা আনলক করতে পারবেন, ঠিক আছে। এইভাবে একটু দেখে নেবেন সবগুলা। তো আমার এইগুলা অনেক আগে থেকেই আনলক করা ছিল, অনেক আগের অফার যেটা এখনও পেমেন্ট করে যাই আর কি শেয়ার দেওয়া, ঠিক আছে। তো এই যে এখানে এটা আমি দেখাইলাম যেটা রেড প্যাকের মাধ্যমে নেওয়া অন্য একটা আইডিতে। তো এই যে দেখেন আমার কিন্তু ওয়ান মিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে, ওয়ান মিলিয়ন পেপে টোকেন হয়ে গেছে। তো এটা আমি উইথড্র দিব কেমনে, জাস্ট এই যে ইনভাইট আছে যেটা ইনভাইটের একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে দেখেন এই, এই যে আমি রেফার করছি এগুলো ফেক রেফার, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট দুইটা করে ডায়মন্ড মানে ক্লেম করছি, ঠিক আছে, পার রেফারে দুইটা করে ডায়মন্ড ক্লেম করছি। তো এখানে জাস্ট আপনি রেফার করবেন, ঠিক আছে। রেফার করার পর এখানে ডায়মন্ডগুলো আসবে, ডায়মন্ডগুলো ক্লেম করবেন। আর এখানে কিন্তু একদিনে বিশটার মতো আপনি ই করতে পারবেন, ঠিক আছে, বিশটা ফ্রেন্ডদের থেকে চল্লিশটার মতো ডায়মন্ড ক্লেম করতে পারবেন। মানে পার ডে আপনি চল্লিশটা করে ডায়মন্ড এখান থেকে ক্লেম করবেন। আর এখানে আপনার উইথড্রটা হইলো, আচ্ছা তো এখানে উইথড্রটা হইলো আপনার একশো চুরাশি, ঠিক আছে, সর্বনিম্ন যেটা উইথড্র একশো চুরাশিটার মতো ডায়মন্ড লাগবে। তো ডিসকাউন্ট দিচ্ছে আর কি, তো এটা করে নিয়েন, ঠিক আছে। তো একশো চুরাশিটা ডায়মন্ড হইলে জাস্ট আপনি ইনস্ট্যান্ট এই একশো চুরাশির উপরে একটা ক্লিক করবেন। এই যে দেখেন একশো চুরাশির উপরে একটা ক্লিক করবেন, জাস্ট উইথড্রোর মধ্যে একটা ক্লিক করবেন। আর এখানে অ্যাড্রেস ম্যাড্রেস সব কিছু থাকবে, জাস্ট ওই যে আপনার যে বটটা আছে ওইটার মধ্যে চলে যাব। তো ওই বট থেকে পরে অন্য এক্সচেঞ্জ বা ওয়ালেট ওয়ালেটে নিতে পারবেন। আচ্ছা, তো এখন আমি দেখাই দিই যে উইথড্রটা কমপ্লিট হয়েছে কিনা, ঠিক আছে। ওইটার কিন্তু কনফার্মেশন চাইবো তো অনেকক্ষণ। তো যাই হোক, এখন কথা হলো উইথড্রোর মধ্যে যাবেন। আমি দুইটার সময় এই ওয়ালেট থেকে উইথড্র করছি, তো উইড্রো হিস্টোরিটা আমি দেখাই দিই, ওকে। তো এই যে দেখেন আমি জাস্ট এই যে দুইটার সময় উইড্রো করছি, ঠিক আছে। তো উইড্রো কিন্তু সাকসেসফুল। আবার ওয়ালেটে যেয়ে দেখাই দিই, তো অনেকে হয়তো বা বিশ্বাস করতে চাইবেন না, তো ওইটার মধ্যে কনফার্মেশন চাইবে দেখে আমি স্কিপ করে দিলাম, ওকে। তো এই যে দেখেন জাস্ট চার হাজার মতো যে উইড্রো করছি এটা এখানে রিসিভ করছি, ওকে। তো এগুলো কিন্তু ইনস্ট্যান্ট, মানে এই প্রত্যেক দিন আপনি দুই হাজার করে ই করতে পারবেন, পেপে টোকেন উইড্রো দিতে পারবেন। তো যার ভ্যালু হলো এক সেন্ট, ঠিক আছে। তো এখন কথা হলো আপনার জাস্ট যদি আপনি যদি এখানে ই করেন, এই যে জাস্ট রেফারগুলো করেন, রেফারগুলো করার পরে এটার ভ্যালু কিন্তু এই যে মোটামুটি ছয় লাখ, এর ভ্যালু কিন্তু মোটামুটি ষাট ডলার, ঠিক আছে। জাস্ট একশো চুরাশিটার মতো ডায়মন্ড লাগবো। তো ডায়মন্ডের উপরে একটা ক্লিক করবেন, উইড্রোর মধ্যে একটা ক্লিক করবেন, জাস্ট এই যে আপনার ওই এই ওয়ালেট এসে পড়বে, ঠিক আছে। তো এই যে এই ওয়ালেট এসে পড়বে এখানে, তো আমি দেখাই দিই এক মিনিটে। তো জাস্ট এখানে আইসা পড়বো, এই যে এখানে এখানে আসার পর উইড্রোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পেপে টোকেনটা আছে পেপে টোকেনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে ইআরসি টোয়েন্টি না, এখানে দিবেন হলো বিপ টোয়েন্টি বিএনবি স্মার্ট। তো তারপরে এখানে কিন্তু মিনিমাম উইড্রো, আচ্ছা তো মিনিমাম উইড্রো না, আচ্ছা এখানে কিন্তু এই যে মিনিমাম উইড্রোকে এত, ঠিক আছে, এখানে এত টোকেন হইলে আপনি উইড্রো দিতে পারবেন। তো এটা দেখে নিন, মেবি বিশ লাখের মতো মিনিমাম উইড্রো, তো এটা দেখে নিন, ঠিক আছে। তো এখানে কিন্তু এই যে আপনি যদি এই যে এখানে যদি আপনি এইটা জাস্ট নিতে পারেন, ঠিক আছে, এইটা নিতে পারলে কিন্তু মোটামুটি আপনার চব্বিশ লাখের মতো আছে এখানে, ঠিক আছে। আর এখানে আপনি ছয় লাখের মতো, আচ্ছা চব্বিশ লাখ নিলে হবে, ঠিক আছে। জাস্ট এই যে এইটা নেবেন, ঠিক আছে, এইটা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি না পারেন তাহলে স্কিপ করে দিন। তো জাস্ট সরাসরি আর আমি সেকেন্ড অফারটা দেখাই, ওকে। আচ্ছা তো সেকেন্ড অফারের উপরে একটা ক্লিক করার সাথে সাথে এখানে এই যে লিঙ্কের উপরে ক্লিক করে জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার কোনো ট্যাপ ট্যাপ করতে হবে না, ঠিক আছে। এদের একটা ইয়ারডপ চলতেছে, তো ইয়ারডপের উপরে একটা ক্লিক করবেন। এই যে নিচে এই যে ইয়ারডপ লেখা আছে এখানে, এই যে ইয়ারডপ, ইয়ারডপের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এই যে এই ব্যানারটা আছে, ঠিক আছে, এখানে কিন্তু এই যে এতগুলো ইউএসডিটির কিন্তু রেওয়ার্ড পুল, ঠিক আছে, এটা শেষ হয়ে গেলে কিন্তু আর পাইবেন না। তো এগুলো এফসিএফএস, তো অনেক হিউজ, মানে মোটামুটি যেহেতু দশ সেন্ট করে পার রেফার দিতেছে, এটাতে আপনার হিউজ লেভেলের একটা অ্যামাউন্ট এখনও পর্যন্ত আছে, ঠিক আছে। তো জাস্ট এই ব্যানারের উপরে একটা ক্লিক করবেন। তো ব্যানারের উপরে একটা ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার রেফার করতে হইব, ঠিক আছে। পার রেফারে পাবেন আপনি দশ সেন্ট। আর এটাতে আপনার রেফারটা কেমনি করবেন এটাও আমি দেখাই দিই।
আচ্ছা, তো এখানে জাস্ট এই যে হোম পেজে আসার পর জাস্ট এই যে এখানে ওয়ালেট আছে, ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। এটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র, ঠিক আছে। এখানে আপনার ওই যে ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেবেন, ঠিক আছে, চাইলে কানেক্ট করতে পারেন। উইথড্রোর মধ্যে যাবেন, ঠিক আছে। তো উইথড্রোর মধ্যে যাওয়ার পর ওয়ালেটটা কানেক্ট করার পর দেখেন আমি কিন্তু প্রথমবার আপনার উইথড্রোটা দিছিলাম, এটা ফেল মারছে। তো পরের বার কিন্তু আবার উইথড্র সাকসেস হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু আমি লাইভে নিছি এক ডলার দশ সেন্টের মতো, এটা আমি আবার দেখাই দিই, ওকে। তো এখানে আপনার এই যে অ্যাড্রেস যেটা আছে, এই যে অ্যাড্রেস, ঠিক আছে, এখানে হলো জেটি মানে ফাইভ সি, ঠিক আছে, সবার লাস্টে হলো ফাইভ সি। তো এটা জাস্ট একটা খেয়াল রাখেন, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন এই আমি ইনস্ট্যান্ট আপনার এটা উইথড্র রিসিভ করছি, ঠিক আছে। এই যে এখানে দেখতে পারতেছেন যে এক ডলার দশ সেন্টের মতো আছে, তো এটা কিন্তু ইনস্ট্যান্ট রিসিভ করছে। আর এখানে রিসিভ অ্যাড্রেসটা আমি দেখাই দিই, তো এটা কিন্তু ওই যে সেম ওইটাই, ঠিক আছে। তো এই সবার লাস্টের টুক, ঠিক আছে। তো এটা কিন্তু ইনস্ট্যান্ট, তাহলে অফার কিন্তু আমি ভেরিফাইড করে দিলাম, ওকে। আরেকটা কথা, এখানে কিন্তু উইথড্র করতে আপনার দুই থেকে তিন সেন্টের মতো টন ফি লাগবে, ঠিক আছে। এই যে দেখেন আমার কিন্তু আগে থেকে দুই তিন সেন্টের মতো টন আসছিল, যার কারণে আর কি ইনস্ট্যান্ট কনফার্মটা দিয়ে দিছি, তো ইনস্ট্যান্ট উইথড্র হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কথা হলো রেফারটা কেমনে করবেন, আর রেফারে একটু ঝামেলা আছে, ওইটা আমি দেখাই দিতেছি। আচ্ছা, তো জাস্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, আমি অন্য একটা আইডি দিয়ে দেখাই দিতেছি, ওকে। লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি একটু লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পর এটা এই ইটা ক্রস করে দিবেন। ক্রস করার পর জাস্ট এই যে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর এই যে ইয়ারড্রপে আসবেন, ইয়ারড্রপে আসার পর এখানে এই যে ব্যানারটা দেখবেন, এটা ব্যানারের উপরে একটা ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখবেন ভেরিফিকেশন নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বায়োমেট্রিক্স, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আপনার জাস্ট একটা সেলফি দিতে হইব। তো এখানে বায়োমেট্রিক্সের উপরে ক্লিক করলে জাস্ট অ্যালাউ চাইব। তো এখানে বায়োমেট্রিক্সের উপরে ক্লিক করলে জাস্ট এই যে এখানে স্ক্যান নাও, ঠিক আছে, এখানে আপনার ফেসটা জাস্ট এক থেকে দুই তিন সেকেন্ডের মতো ধরে রাখবেন। ধরে রাখার পর এটা ভেরিফাই হবো, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু এই যে সেলফিটা দেওয়ার পর জাস্ট দুই সেকেন্ডের মতো ওয়েট করবেন, গোল এরকম আইকনের মতো একটা মুখটা বসাবেন সুন্দরভাবে, ঠিক আছে। জাস্ট একটা সেলফি নিবে, ঠিক আছে। তারপরে এই যে কংগ্রাচুলেশন জানাই দিবে, আর এখানে কন্টিনিউ লেখা থাকবে। তো এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে নিয়ে আসার পর এই যে এখানে যে থ্রি ডট আছে, সরি থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, ঠিক আছে। এই যে সেটিং, সেটিংয়ের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এই যে এই যে কোডটা আছে, ঠিক আছে, এই যে এই কোডটা লাগবে, ঠিক আছে। তো এই কোডটার জাস্ট এখানে কপি লেখা আছে, কপির উপরে একটা ক্লিক করবেন, তো একদম সম্পূর্ণ ব্যাক দিয়ে দিবেন, ঠিক আছে। তো ব্যাক দেওয়ার পর জাস্ট এই যে এখানে আসবেন, আসার পরে এই যে দেখেন উপরে কিন্তু একটা বক্স আছে, ঠিক আছে। তো বক্সের উপরে একটা ক্লিক করে জাস্ট এখানে পেস্ট মেরে দিবেন। তারপরে এই যে সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন আপনি কিন্তু ইয়ারড্রপে রিসিভ করবেন, ঠিক আছে। এখানে রিসিভের উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট এই যে এখানে কিন্তু আপনার রিসিভ হয়ে যাবে। এখানে জাস্ট রিসিভের উপরে একটা ক্লিক করবেন।
তো এই আইডিতে আপনি যে যে আইডিতে রেফার করবেন ওই আইডিতে পাবেন দশ সেন্ট, আর যে আইডি থেকে রেফার মানে নিতেছেন তো ওই আইডিতে পাবেন দশ সেন্ট। আর এই দশ সেন্ট আপনার উইড্রো নাই, মিনিমাম উইড্রো হলো আপনার এক ডলার, ঠিক আছে? তো এটা বলে দিলাম। আর জাস্ট এখানে হোম বাটনে আসবেন, আসার পরে এই যে ওই উইড্রোতে যাবেন, ঠিক আছে? এখানে উইড্রো যাবেন, আর এখানে এই যে দেখেন মিনিমাম উইড্রো এক ডলার, ঠিক আছে? তো এই ছিল অফার। আর এখানে কিন্তু আমি মানে ওয়ালেটটা কানেক্ট করে জাস্ট টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে টন দুই এক সেন্টের মতো টন টোকেন নিয়ে উইড্রো দিয়ে দিবেন, ঠিক আছে? আগে জাস্ট আপনি কী করেন এক দুই ডলারের মতো বানান, তারপরে উইড্রো দিন, ঠিক আছে? তো উইড্রোটা ভেরিফাইড, আর এখানে কোনো ট্যাপ টুপ কিছু করা লাগবে না, জাস্ট এইটা কাজটা করেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।